এই টাইম ক্যাপসুলটি পুরো 50 বছরের জন্য সিল করা হয়েছিল। এর ভেতরে ছিল প্রথম ব্যাচের ছাত্রদের তৈরি করা ভবিষ্যতের ছবি ও আইডিয়া। ক্যাপসুল খোলার পর প্রিন্সিপাল র্যান্ডমভাবে বাচ্চাদের মধ্যে সেই লেটারগুলো ভাগ করে দিতে শুরু করলেন। কেউ পেল রকেটের ছবি, কেউ পেল নতুন প্রযুক্তির ধারণা। কিন্তু যখন কেলার তার লেটারটি খুলল, সেখানে শুধু সংখ্যা লেখা ছিল, একের পর এক অদ্ভুত সংখ্যা। ছেলেটি বিভ্রান্ত হয়ে গেল, কিছুই বুঝতে পারছিল না। সে কাগজটা বাড়িতে নিয়ে গেল এবং তার বাবাকে দেখালো। তার বাবা জন ছিলেন একজন জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক এবং সংখ্যার ব্যাপারে ছিলেন ভীষণ তীক্ষ্ণ। ছেলের সাহায্য করার জন্য জন কাগজটা মনোযোগ দিয়ে পড়া শুরু করলেন। তিনি বোর্ডে সব সংখ্যা লিখে বিভিন্নভাবে প্যাটার্ন খুঁজতে লাগলেন। প্রথমে কিছুই বুঝতে পারলেন না, কিন্তু ধীরে ধীরে একটার মধ্যে থেকে একটা তারিখ বেরিয়ে এলো, 11ই সেপ্টেম্বর। জন কৌতূহলী হয়ে অনলাইনে খুঁজলেন এবং দেখে স্তব্ধ হয়ে গেলেন। 11ই সেপ্টেম্বর 2001, সেই দিনই তো ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল এবং ওই সংখ্যাগুলির মধ্যে লেখা 2996 ছিল ঠিক সেই মৃত মানুষের সংখ্যা। কিন্তু এটা সম্ভব কিভাবে? এই লেটারটি তো 1959 সালে ক্যাপসুলে রাখা হয়েছিল, অর্থাৎ 50 বছর আগেই ভবিষ্যতের এই ঘটনাটা লিখে ফেলা হয়েছিল। জন সব সংখ্যা বোর্ডে লিখে একে একে কম্পিউটারে মিলিয়ে দেখতে লাগলেন। তিনি আবিষ্কার করলেন, গত কয়েক দশকে ঘটে যাওয়া বড় বড় প্রাকৃতিক দুর্যোগ, দুর্ঘটনা ও সন্ত্রাসী হামলার তারিখ ও মৃত্যুর সংখ্যা সবই ওই সংখ্যাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। অর্থাৎ যে এটি লিখেছিল, সে ভবিষ্যতের ঘটনাগুলো সঠিকভাবে ভবিষ্যৎবাণী করেছিল। তবে এখনও কিছু সংখ্যা ছিল যেগুলো তিনি বুঝতে পারছিলেন না। পরের দিন জন তার সহকর্মীদের সবকিছু বললেন এবং সতর্ক করলেন, কাগজে লেখা পরের তারিখটি মাত্র 2 দিন পর আসছে এবং তাতে লেখা আছে 81 জনের মৃত্যু। কিন্তু সবাই ভাবল জন হয়তো বিভ্রমে ভুগছে এবং তাকে বিশ্রাম নিতে বলল। হতাশ হয়ে জন বাড়ি ফিরে নিউজ চ্যানেল দেখতে লাগলেন। সেই তারিখ এসে গেল, কিন্তু দিনভর কিছুই ঘটল না। বাইরে বৃষ্টি পড়ছিল। জন ছেলেকে নিতে স্কুলের দিকে রওনা দিল। ট্রাফিকে আটকে থেকে সে সহকর্মীদের ফোন করে বলল, হয়তো আমি ভুল করেছি। কিন্তু হঠাৎ তার চোখ পড়ল গাড়ির ন্যাভিগেশন স্ক্রিনে। সেখানে ল্যাটিটিউড ও লঙ্গিটিউডের সংখ্যা দেখাচ্ছিল। সে সঙ্গে সঙ্গে কাগজের সেই অতিরিক্ত সংখ্যাগুলো মনে করল, যেগুলোর মানে সে আগে বুঝতে পারেনি। তুলনা করে দেখল, এগুলো কোনো স্থানের সঠিক অবস্থান নির্দেশ করছে, আর সেই জায়গাটা তাদের খুব কাছেই। অর্থাৎ আজকের বিপর্যয়ের ভবিষ্যৎবাণী এই জায়গাটিরই ছিল। ট্রাফিক ভারী ছিল, চারপাশে পুলিশও ছিল। জন যখন এক পুলিশ অফিসারের সঙ্গে কথা